আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো। আর আপনারা ভিডিওটি দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গিয়েছেন আমি কিসের রেসিপিটি দেখাবো। আমি কিন্তু আজকে এই যে গালা আমের আচার রেসিপিটি দেখাবো, টক ঝাল মিষ্টি। এই আচার রেসিপিটি আপনারা দেখে নিন, প্লিজ একটি লাইক দিয়ে স্টার্ট করে দেবেন। এই যে আমি কিন্তু আমগুলোকে আগে ধুয়ে মুছে তারপরে এভাবে করে কেটে রেখে দিয়েছি ফ্যানের বাতাসে 1 ঘন্টার জন্য। আর আগে বলছি এটা গালা আচার, খুব সুন্দর একটা আঠালো আচার হবে। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল কিন্তু এই আচারটার মধ্যে একটু কমই দিব, কারণ এটা একটা আঠালো মিষ্টি টক ঝাল মিষ্টি গালা আচার হবে, তাই এখানে প্রচুর পরিমাণে তেলের কোনো প্রয়োজন নেই। এই যে এখানে কিন্তু শুকনো মরিচ, তারপর সরিষা বাটা নিয়ে নিয়েছি, আর রসুন দিয়ে দিয়েছি একটু মোটা করে কেটে। রসুনটা ইচ্ছে করলে আপনারা আস্ত দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো। এবার ভালো করে তেলের মধ্যে রসুন এবং শুকনো মরিচটা ভালো করে ভেজে তারপর কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই যে আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের ইচ্ছে মতো, তবে ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ যেহেতু আচার টক ঝাল মিষ্টি, তো সেজন্য আমি একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম। আর এখানে সরিষা বাটাও দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই যে কেটে রাখা শুকিয়ে আমটা সেগুলো দিয়ে দিলাম এখানে। এখন কিন্তু এই যে আমগুলো কিন্তু মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দিচ্ছি যাতে করে হালকা একটু মোজা। আর এই যে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা আসলে বুঝে শুনে দিতে হবে, কারণ এই আমের আচারটা কিন্তু এরকম থাকবে না, এটা কিন্তু নরম হয়ে অনেকটাই কমে যাবে। তাই প্রথমে অল্প পরিমাণে দিতে থাকবেন, যখন দেখবেন আমটা একটু নরম হয়েছে তখন চেক করে তারপর লবণটা আরেকটু দিবেন। আর এই যে এখন কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। আর চিনি মিষ্টি ছাড়া কিন্তু আচার খেতে চায় না আমার বাচ্চারা, তাই ভাবলাম একটু চিনি দিয়ে দিই। আর টক ঝাল মিষ্টি যেহেতু, আর গালা আচার এরকমভাবে করলেই বেশি টেস্ট লাগে। তো এবার ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর আমি কিছুটা কিন্তু পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন, সেটা কিন্তু আমি প্রথমে তেলের মধ্যে দিতে আসলে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। কিন্তু এখন দিলে তেমন একটা ঘ্রাণ আসবে না, তো আপনারা এই কাজটি করবেন না। আপনারা প্রথমে যখন তেল দিবেন তখন শুকনো মরিচটা দেওয়ার পরে কিন্তু আস্ত পাঁচফোড়নটা দিবেন, তাহলে দেখবেন একটা ঘ্রাণ, খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর এই যে দেখুন প্রায় 10 মিনিট পর আমি দেখলাম যে পানি উঠে গিয়েছে আম থেকে। আর এই পানিটাতে আস্তে আস্তে আমটা আচারটা সেদ্ধ হবে।
আমগুলো সিদ্ধ হবে আর আঠালো একটা ভাব এসে পড়বে। এভাবে দিয়ে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি কিন্তু ঢেকে দিব। ফিরে এলাম আবারও 5 মিনিট পর। এই যে দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে নরম হয়ে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু বারে বারে একটু পরপর নাড়তে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে যদি লেগে যায় তখন কিন্তু ভালো লাগবে না, আচারের যে একটা এক্সট্রা সুন্দর ঘ্রাণ সেটা নষ্ট হয়ে যেতে পারে। আর এই যে দেখুন এর মধ্যে কিন্তু আরও কিছুটা সরিষার তেল অ্যাড করলাম এ পর্যায়ে। আর এই যে এখন কিন্তু আমি এখানে পাঁচফোড়ন আর জিরা আর হচ্ছে গোলমরিচ এগুলি কিন্তু একসাথে আমি গুঁড়ো করে রেখেছিলাম, আর শুকনো মরিচ একসাথে, সেটা আজকে আর দেখানো হয়নি। সেই গুঁড়াটা কিন্তু আমি আরেকবার আচারের রেসিপিতে দিয়েছিলাম, দেখিয়েছি, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আর এই মশলার গুঁড়াটা দেওয়ার পর খুবই সুন্দর একটা আরও ফ্লেভার বেড়ে যায়। তো আপনারা এই যখন দেখবেন আচারটা হয়ে এসেছে, একদম গোল একটা আঠালো ভাব হয়ে গেছে, তো ঠিক সেই পর্যায়ে কিন্তু এই মশলা গুঁড়াটা অ্যাড করার চেষ্টা করবেন। আর আপনারা এই আচারটা যখন এই যে আমার কিন্তু একেবারে কমপ্লিট আচারটা আমি কিন্তু এখন ঠান্ডা করে সারা রাত ধরে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন একটা শুকনা বয়মে, সেখানে কিন্তু কোনো পানি থাকতে পারবে না, সেখানে প্রথমে একটু সরিষার তেল ঢেলে দিলাম, তারপরে কিন্তু আচারটা আমি রাখছি বয়ামে। আর অবশ্যই কাচের বয়ামে রাখার চেষ্টা করবেন আচার, তাহলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকে। আমি কিন্তু এই যে অর্ধেকটা রেখে আবারও একটু সরিষার তেল অ্যাড করছি। আর একটু তেলে রাখলে কিন্তু আচার ভালো থাকে, এটা আমরা সবাই জানি কম বেশি। আর এর মধ্যে আপনি ইচ্ছে করলে 4-5টি বোম্বাই মরিচ একটু শুকিয়ে তারপরে কিন্তু আপনি ভিজিয়ে রাখতে পারেন এই আমের আচারের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে, তাহলে দেখবেন অনেক দিন আচারটা ভালো থাকবে। আর পারলে কিছুদিন পর পর ছাদে রোদে দিতে পারেন, বা আপনার বারান্দা রোদ আসলে বারান্দাতে দিতে পারেন। আমার আচার রেসিপি কিন্তু একেবারে হয়ে গেছে, আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কালারটা কতটা ইয়ামি এসেছে। খিচুড়ি বা বোয়ার সাথে খুব সুন্দরভাবে আচারটা খেতে পারবেন। তো যাদের ভালো লাগছে, thanks for watching my video.